দেখেছেন গতকাল আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উনচল্লিশতম ব্যাচের সাবেক শিক্ষার্থী শামীম মোল্লা, সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিল এবং আমাদের সাথে যে পনেরোই জুলাই রাতে বিসির বাসভবনে হামলা হয়, সেই হামলায় সশস্ত্র অবস্থায় শামীম মোল্লাকে সেখানে উপস্থিত দেখা যায় এবং গতকাল প্রান্তিকে আমাদের কিছু সাধারণ শিক্ষার্থীরা সেখান থেকে দেখতে পায় এবং দেখতে পাওয়ার উত্তেজিত ছাত্র উত্তেজিত শিক্ষার্থীরা তাকে সেখানে মারধর করে এবং এক পর্যায়ে তাকে প্রক্টর অফিসে ধরে আনা হয় এবং প্রক্টর অফিসে যখন তাকে ধরে এনে সেখানে রাখা হয়, সেখানে আমরা দেখেছি যে তালা ভেঙে অতি উৎসাহী কিছু শিক্ষার্থী, একটা নির্দিষ্ট দলের কিছু শিক্ষার্থী, তারা সেখানে বেধড়ক সেখানে পিটুনি দেয় এবং তারপরে দেখেছি যে তৃতীয় দফায় তাকে আবার পিটানো হয় এবং একটা পর্যায়ে যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন সেখানে আসে এবং প্রক্টোরিয়াল বডি সবাই ছিল, আমাদের মাননীয় উপাচার্য স্যার সেখানে আসে এবং সেখানে থানা থেকে পুলিশ এনে পুলিশের কাছে তাকে সোপর্দ করার জন্য যখন আসে, যখন পুলিশের নিরাপত্তায় তাকে গাড়ি তোলা হচ্ছিল, তখনও দেখেছি আমরা অতি উৎসাহী কিছু শিক্ষার্থী তাকে পেটাচ্ছে এবং গালি দিচ্ছে এবং যখনই তাকে পুলিশের গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল, পিছন থেকে কিন্তু স্লোগান দেওয়া হচ্ছিল। আমরা যে বা যারাই এই ঘটনাটি ঘটিয়েছে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা চাই অতি সত্বর এই ঘটনার সাথে জড়িত যারা যারা আছে তাদের সবারই ছবি আছে, ফুটেজ আছে, এই অভিযুক্তদের চিহ্নিত করে যাতে আইনের আওতায় আনা হয়। আমরা চাই দেশে আইন আছে, প্রশাসন আছে, আইন প্রশাসনের উপরে আমরা পূর্ণ আস্থা রাখি। আমরা অতি সত্বর এই অভিযুক্তদের বিচারের আওতায় আনার জন্য আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আপনারা দেখেছেন, এই হত্যার সাথে যারাই ফুটেজ আছে, যারাই ভিডিও আছে, যাকে এখানে পাওয়া যাবে তাকেই অবশ্য অভিযুক্ত করবো। যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে কেউ অভিযুক্ত করার কোনো এখানে উপায় নাই। আমরা এই ঘটনার সাথে গতকাল দেখেছেন প্রান্তিকে অনেক ভিডিও ফুটেজ আছে, সেখানে সাংবাদিকরা ছিল ক্যাম্পাসে, তাদের কাছে ফুটেজ আছে এবং আমাদের প্রক্টরের অফিসে যখন সেখানে আবারও মারা ধরা হচ্ছিল সেখানে কিন্তু ফুটেজ আছে। তা আমরা চাই এই ফুটেজগুলো বিশ্লেষণ করে তদন্ত কমিটির মাধ্যমে যারা এই ঘটনার সাথে জড়িত, পিছনে হোক সামনে হোক, যাতে সকলেই আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেটি আমরা দাবি জানাচ্ছি।
আগুন জ্বালো, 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 জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, এ মাস্তানদের রাস্তা নাই, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই মাস্তানদের রাস্তা নাই, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে চুরে গুড়িয়ে দাও।
আমরা জাহাঙ্গীরনগর ক্যাম্পাসটাকে সবচেয়ে সিকিউর মনে করি। এই ধরনের ঘটনা আসলেই কাম্য না। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, কারণ আইন কারোর নিজের হাতে তুলে নেওয়ার ক্ষমতা নেই।